সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৯ এপ্রিল ২০২৫ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলইহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, এই হাটে প্রচুর আমদানি থাকে। এই যে দেখুন, প্রায় আমি বর্তমান যে ভিডিওটি করতেছি এটা আপনার মরিচ আমদানি হওয়ার 1 ঘন্টা অতিক্রম করে গেছে। কারণ যখন নতুন শুধু আমদানিটা শুরু হয় তখন আমি মরিচ কিনতেছিলাম দর্শক। তো দর্শক, তারপরও হাটের মধ্যে আসলাম একটু আপনাদেরকে আজকে হাটের অবস্থানটা জানাই যে কি বাজার দর মরিচ এবং কৃষক কিভাবে শুকনো মরিচ নিয়ে আসে, ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ঝোলই হাট। এই হাটে কৃষক সরাসরি এইভাবে মরিচ নিয়ে আসে বাসা থেকে, তারপরে এখান থেকে আমরা মরিচগুলো ক্রয় করি দর্শক, একদম সরাসরি কৃষকের কাছ থেকে। তো দর্শক, সরাসরি কৃষকের কাছ থেকে মরিচগুলো কেনার কারণে আমাদের মরিচের পত্তা কম হয় এবং আমরা শুকান ঝনঝন মরিচটা ক্রয় করে আপনাদেরকে দিতে পারি এবং কম রেটে দিতে পারি দর্শক। তো দর্শক দেখুন, এই যে দেশি কারেন্ট মরিচ, কি সুন্দর চিকন এবং লম্বা মরিচ দর্শক, একদম ইন্ডিয়ান যে কারেন্ট মরিচটা রয়েছে সেই মরিচটার মতো একদম চিকন এবং লম্বা। তো দর্শক, এই যে দেখুন, এই হাটের আমদানিটা প্রচুর, প্রচুর আমদানি, তারপরও মরিচের বাজারটা অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে এবং মরিচের চাহিদা রয়েছে দর্শক প্রচুর, যার কারণে মরিচের যে কোয়ালিটি সেটাও আমরা বানাতে পারতেছি বেশি মরিচ ক্রয় করার কারণে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এরকম দেশি কারেন্ট এবং মোটা মরিচ নিতে পারবেন।
লাগাও না সব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি বাজার দর শুকনা মরিচ ক্রয় করলেন?
ভাই আজকে শুকনো মরিচ কারেন্টটা ক্রয় করলাম ৬,৮০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত।
এই মরিচ আজকে কোথায় দিবেন?
ভাই এটা আজকে আমরা দিব নওগাঁ জেলায়।
এই তো প্রচুর মরিচ কিনছেন আপনি, এই যে মোটা মরিচ, দেশি কারেন্ট মরিচ, এই মরিচ কিভাবে পাঠান আপনি বাইরে?
ভাই আমরা এই মরিচটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই এবং কন্ডিশনে পাঠাই।
কন্ডিশন বলতে
কন্ডিশন বলতে মাল ওখানে যা পৌঁছাবে টাকা জমা দিয়ে এখানে মাল নিতে পারবে।
আগে কি আপনাদেরকে কোনো টাকা দিতে লাগে?
হ্যাঁ অবশ্যই আমরা বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্স নিই।
বস্তা প্রতি 1000 টাকা নেন। এই যে দর্শক দেখুন, কত সুন্দর কোয়ালিটির চিকন কারেন্ট মরিচ। এই যে, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি।
আমার ফোন নাম্বার 01707474890।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আপনার কাছে এক বস্তা মরিচ নিতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এক বস্তা মরিচ যা লাগে ৫ বস্তা ১০ বস্তা আমি দিতে পারবো।
তো দর্শক, আপনাদের যদি কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, আপনারা চাইলেই শুকনো মরিচ ক্রয় করতে পারবেন পঞ্চগড় থেকে। এই যে দেখুন, এইরকম মরিচ আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে সরাসরি আজকে দেখা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক, আমরা যে মরিচগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেই মরিচগুলো একদম শুকান এবং ঝনঝন।
তো বর্তমানে ব্যাপক অর্ডার চলতেছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ চান যে বর্তমান যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলো স্টক করবেন, তাহলে আপনারা স্টকও করতে পারবেন দর্শক। কারণ বর্তমানে যেই মরিচগুলো আমরা কিনতেছি সেই মরিচগুলো একদম শুকান ঝনঝন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ এবং বর্তমানে স্টোরে হালকা জায়গা রয়েছে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় স্টোরের ফোন নাম্বার দেওয়া যাবে, আপনারা স্টক করতে পারবেন। এবং আপনারা যদি কেউ মনে করেন যে মরিচ, এই যে দর্শক দেখুন, যে দেশি কারেন্ট মরিচটা বর্তমান দেখাচ্ছে যেটা, এটার বাজার গেছে আজকে আপনার ৬,৮০০ থেকে ৭,৪০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ মরিচের রেট গেছে দর্শক। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর চিকন এবং লম্বা। তো দর্শক, এই মরিচগুলোর কোয়ালিটি যেরকম রয়েছে একদম ঠিক এরকম মোবাইলেও দেখা যাচ্ছে দর্শক। এই যে দেখুন, মোবাইলের যে ভিডিওটা দেখতেছেন এর থেকে ভালো হবে মরিচ, কিন্তু খারাপ হবে না। আপনারা মরিচের অর্ডার দিবেন দর্শক, প্রতি বস্তায় আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই যে দেখুন, এটা হচ্ছে মোটা মরিচ দর্শক। এই মরিচের বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৩০০ টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, মোটা, একদম মোটা মরিচ দর্শক। তো দর্শক, ব্যাপক মরিচ বর্তমান ক্রয় বিক্রয় চলতেছে, কারণ মরিচের চাহিদা রয়েছে প্রচুর। আপনারা চাইলে এরকম শুকান ঝনঝন মরিচ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ, চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,২০০ থেকে ৩০০-৪০০ টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক, আপনারা চাইলে এরকম সুন্দর মরিচগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন এবং আপনারা চাইলে এগুলো পাউডারও করতে পারবেন দর্শক। তো দর্শক, এই যে দেখুন কিভাবে মরিচগুলো গড় করা হয়। এই যে দেখুন কি সুন্দর মরিচ, শুকান ঝনঝন। এবং এই মরিচগুলো এখানে ক্রয় করার পর আমরা যারা বস্তা করে তাদের কাছ থেকে এইভাবে মিক্স করে নিই, যাতে মরিচের কোয়ালিটিটা ভালো হয় এবং এই মরিচের মধ্যে যে ধুলা এবং ময়লা রয়েছে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায় দর্শক। আপনারা যাতে ফ্রেশ মরিচটা পান এবং এই মরিচ দিয়ে যাতে ব্যবসা করে আপনারা ভালো একটা প্রফিট করতে পারেন দর্শক, সেই অবস্থায় আমরা এই মরিচগুলো আপনাদেরকে দিচ্ছি। তো দর্শক, আপনারা চাইলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। এই যে দেখুন একদম ইন্ডিয়ান মরিচের মতো চিকন এবং লম্বা মরিচ দর্শক, আপনারা চাইলেই এই মরিচগুলো দিয়ে সুন্দর ব্যবসা করতে পারবেন। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা পঞ্চগড়ে আসুন, পঞ্চগড়ে উপস্থিত থেকে যদি এই মরিচগুলো ক্রয় করতে পারেন তাহলে মাত্র ২ টাকা কমিশন দিয়ে আপনাদের কাছ থেকে মরিচগুলো দেওয়া যাবে দর্শক। আপনাদেরকে আমরা ২ টাকা কমিশন নেব, নিয়ে আপনাদেরকে মরিচ দেবো। তো দর্শক, আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা পঞ্চগড়ে আসুন এবং এখানে নিরাপদ থেকে শুকনো মরিচ ক্রয় করুন। আসসালামু আলাইকুম।